আসসালামু আলাইকুম বাচ্চারা, আজকে আমরা শিখব একটা সমীকরণের কয়টা সমাধান আছে। অর্থাৎ একটা সমীকরণ আমরা সবসময় জানি এক্স ওয়াই একটা সমাধান থাকে না, একটা সমীকরণের একটা সমাধান থাকতে পারে, অসংখ্য সমাধানও থাকতে পারে, আবার কোনো সমাধান নাও থাকতে পারে। তো এটা আমরা সমীকরণ দেখলেই চিনতে পারবো। কিভাবে চিনতে পারবো সেটা নিয়ে আজকে আলোচনা করবো। আচ্ছা, আমি যদি বলি একটা সমীকরণের A one by A two সমান নট সমান B one by B two হয়, তাহলে এই সমীকরণের একটি সমাধান থাকবে। কয়টা সমাধান থাকবে? একটি সমাধান থাকবে। অর্থাৎ দুটো সমীকরণ নেব আমি, দুটো সমীকরণের এ ওয়ান বাই এ টুর অনুপাত বি ওয়ান বাই বি টুর অনুপাত যদি সমান না হয় তাহলে একটা সমাধান থাকবে। যদি A one by A two সমান B one by B two সমান C one by C two হয় তাহলে এই সমীকরণের অসংখ্য সমাধান থাকবে, অসংখ্য সমাধান থাকবে। আচ্ছা, আবার যদি একটা সমীকরণের A one by A two সমান B one by B two হয়, not equal যদি C one by C two হয় তাহলে কোনো সমাধান থাকবে না, কোনো সমাধান থাকবে না। এটা আমরা একটা সমীকরণের প্রথম দিকে টেস্ট করতে পারবো। যেটা যদি এরকম হয় three X plus two Y plus five সমান সমান শূন্য, আর একটা যদি হয় two X plus three Y minus four সমান সমান শূন্য। এখন এই সমীকরণের কি একটা সমাধান আছে কিনা সেটা আমরা আগে টেস্ট করব। দেখো এটার নাম কি, যেহেতু দুটো সমীকরণ এ এক্স প্লাস বি ওয়াই, মানে এটা আদর্শ সমীকরণ কি জানো? আদর্শ সমীকরণ হচ্ছে A X plus B Y plus C সমান সমান শূন্য। তাহলে যেহেতু দুটো সমীকরণ তাহলে আমি এ তো ধরলে হবে না, A one A two A three এইভাবে ধরতে হবে। তাহলে এটা কি আমার এ ওয়ান, এটা কি আমার এ টু, এটা কি আমার বি ওয়ান, এটা কি আমার বি টু, এটা সি ওয়ান, এটা সি টু। ওকে, এখন আমি দেখি প্রথম প্রথম কাজটা দেখি A one by A two এই দুটা মিলে কিনা। A one by A two কত আমার থ্রি বাই টু, আর B one by B two কত আমার, বি ওয়ান কত টু আর এটা কত থ্রি, তাহলে টু বাই থ্রি। তাহলে এখন আমার প্রশ্ন, এই three by two R two by three কি এক কথা? নো, এক কথাই না। তাহলে যেহেতু A one by A two R B one by B two not equal হয়ে গেছে, তাহলে এই সমীকরণের একটা সমাধান থাকবে, একটা সমাধান থাকবে। এখন কথা হচ্ছে একটা সমাধান তুমি কিভাবে বের করবা? হয় প্রতিস্থাপনে করবা, নয় আড়গুণনে করবা, নয় বজ্রগুণনে করবা, নয় অপনয়ন করবা, ঠিক আছে? এইভাবে তুমি বের করে নিবা। আশা করি এটা বুঝতে পেরেছো। এখন কথা হয়েছে গিয়া, যদি আমি আরেকটা সমীকরণ লিখি যদি আমি আরেকটা সমীকরণ লিখি যে আমার three x plus two y plus three সমান সমান শূন্য, আরটা আছে আমার six x plus four y plus six সমান সমান শূন্য। এখন এটার এ ওয়ান, এটা বি ওয়ান, এটা C one, A two B two C two. তাহলে আমি আগে দেখি A one by A two কত আছে, আছে কত আমার থ্রি বাই সিক্স। যদি কাটাকাটি করে তিন একে তিন, তিন দুগুণে ছয়, তাহলে হলো কত হাফ। আমি যদি বলি B one by B two, তাহলে বি ওয়ান কত আমার টু বাই ফোর, কাটাকাটি যদি করি তাহলে আমার কত হবে হাফ হবে। আমি যদি বলি C one by C two, তাহলে কত হবে আমার থ্রি বাই সিক্স সমান সমান কত হবে হাফ। তাহলে আমরা দেখতে পাচ্ছি কি A one by A two, B one by B two, C one by C two সবগুলোর অনুপাত কি সমান। তাহলে আমি জানি সবগুলোর অনুপাত যদি সমান হয়, সবগুলোর অনুপাত যদি সমান হয় তাহলে আমার অসংখ্য সমাধান থাকবে। কি থাকবে? অসংখ্য সমাধান থাকবে। তাহলে সবগুলোর অনুপাত সমান হয়েছে, বুঝতে পেরেছি এইভাবে। এখনো যদি আমি এটা দিয়ে করি, আবার যদি আমি এটা দিয়ে করি, দেখো এখানে জাস্ট আমি চেঞ্জ করলাম, এখানে আমি ফাইভ দিলাম, তাহলে দেখো A one by A two সমান সমান কত হলে থ্রি বাই সিক্স, তিন একে তিন, তিন দুগুণে ছয়, তাহলে কত হলো হাফ। আমি যদি বলি B one by B two, তাহলে কত হবে টু বাই ফোর, দুই একে দুই, দুই দুগুণে চার, ওয়ান বাই টু। আমি যদি বলি C one by C two, তাহলে কত হলো থ্রি বাই ফাইভ। এখন কত হয়েছে দেখো, এই হাফ এই হাফ সমান হয়েছে, কিন্তু লাস্টেরটা কি সমান হয়েছে? হয় না। তাহলে এইটা not equal, তাহলে এই যে শেষেরটা যদি not equal হয়, A one by A two সমান B one by B two not equal C one by C two, তাহলে কি হবে? কোনো সমাধান থাকবে না। তাহলে এই সমীকরণের কোনো সমাধান থাকবে না। তুমি প্রতিস্থাপন করো, আর গুণন করো, আর বজ্র গুণন, যেই গুণনই করো, কোনো তুমি সমাধান পাবে না। এখন কথা হয়েছে, যদি আমার একটা সমাধান থাকে, তাহলে একটা সমাধান যদি থাকে, তাহলে আমরা যদি লেখচিত্রে এই সমাধান রাখি, তাহলে সেটার পরিমাণ হবে একটা ক্রস, অর্থাৎ পরস্পর ছেদি, পরস্পর পরস্পরকে ছেদ করবে। ঠিক আছে, পরস্পর পরস্পরকে কি করবে? ছেদ করবে। যদি আমার একটা সমাধান থাকে, তাহলে এই পরস্পর পরস্পরকে কি করবে? বিন্দুগুলো ছেদ করবে। যদি অসংখ্য সমাধান থাকে, তাহলে এই একটা রেখার উপরেই, যেমন প্রথম সমীকরণ যেটা, সেটা একটা রেখা হবে, দ্বিতীয় সমীকরণ আবার এই রেখার উপর দিয়ে যাবে, তাহলে এই রেখার উপর দিয়ে যতগুলো বিন্দু দিয়ে যাবে ততগুলোই তার সমাধান হবে। আশা করি বুঝতে পেরেছো। আর যদি কোনো সমাধান না থাকে, তাহলে একটা সমীকরণের বিন্দু যেগুলো বের হবে সেগুলো এখান দিয়ে যাবে, আর একটা বিন্দু যাবে এখান দিয়ে, অর্থাৎ পরস্পর সমান্তরাল যাবে, কখনো ছেদ করবে না। আর এটা পরস্পর ছেদ করবে, আর এটা ওভারল্যাপ হবে, উপর দিয়ে সমাপতিত হবে। ঠিক আছে, আর এটা কি হবে না, কোনো ছেদ করবে না, অর্থাৎ সমান্তরালভাবে যাবে। তো এক্ষেত্রে আমি এই প্রথমটাকে বলবো সামঞ্জস্য, দ্বিতীয়টাকে বলবো সামঞ্জস্য, এটাকে বলবো অসামঞ্জস্য, অর্থাৎ তার কোনো সমাধান নাই, সে এই জন্য সে কি অসামঞ্জস্য। ঠিক আছে, আর এটা হচ্ছে পরস্পর ছেদ করবে, এটা পরস্পর কি হবে সমাপতিত হবে, আর এটা কি হবে অসমাপতিত, অর্থাৎ কার উপরে কাউ যাবে না। তাহলে আশা করি আমরা এই বীজগাণিতিক যে পর্যবেক্ষণটা আছে, যে আমরা সমীকরণের কি একটা সমাধান থাকবে না অসংখ্য সমাধান থাকবে না কোনো সমাধান থাকবে না, সেটা আমরা বুঝতে পারবো। তারপরে সমীকরণটা কি পরস্পর ছেদি হবে নাকি একজনের উপরে সমাপতিত হবে নাকি অসমাপতিত হবে, সেটা আমরা বুঝতে পারবো। আর একটা কি বুঝতে পারবো যে আহ সামঞ্জস্য অসামঞ্জস্য এটা। তাহলে যার সমাধান থাকবে সেটা একটা থাকুক আর অসংখ্য থাকুক সেটা সামঞ্জস্য, যার সমাধান থাকবে না সেটা হচ্ছে অসামঞ্জস্য। আশা করি এই যে সমীকরণের যে বীজগাণিতিক পর্যবেক্ষণটা বা আমরা যে বুঝতে পারবো যে একটা সমাধান আছে কিনা বা নাই বা অসংখ্য আছে সেটা আমরা বুঝতে পারবো। আশা করি সবাই উপকৃত হবো। আজকের মতো এই পর্যন্ত শেষ। আসসালামু আলাইকুম।